আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা পাস্তার মতো বা নুডলসই বলতে পারেন এরকম একটা রেসিপি বানাবো। তার জন্য একটা ডো তৈরি করে রাখছি, আর ডোটা আগেই আমি তৈরি করে রাখছি। এখন একটা রুটি বানাবো। রুটি বানাইয়া তারপরে আমি একটু পাস্তার শেপ দিব, দিয়ে আমি বানাবো। আর আমি কিভাবে বানাই পুরো ভিডিওটা আমার দেখতে থাকেন। আর এইটা এইভাবে বানায় খেলে কিন্তু ভীষণ মজা লাগে খাইতে। আমি আগে বানাই, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। প্রথমে আমি এই যে রুটিটা ভালো করে কিন্তু গোলাকারে শেপ দিব, দিয়ে তারপরে কিন্তু এটাকে কাটতে হবে। আমার এই যে রুটিটা এখন বানান শেষ হয়ে গেছে। এখন আমি এই রুটিটা ভালো করে মানে কাটে নিব। যেভাবে কাটার দরকার আমি সেভাবে কেটে নিব। এইভাবে মুড়ায়া মুড়ায়া এটাকে নিতে হবে। এই যে এইভাবে সবগুলো আমি এইভাবে বানাই নিব।
নুডলস।
আমার একে একে সবগুলো এই যে পাস্তার মতো করে এটা বানাইলাম। এটা বানানো কিন্তু শেষ হয়ে গেল। এখন এটাকে আমি গরম পানিতে একটু সিদ্ধ করে নিব। পানি সহ বসায় দিলাম নোয়ারা। নোয়ারার মধ্যে সামান্য একটু লবণ। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এগুলা সব দিয়ে দিব। পানিটা ফুটতে থাকুক। পানি যে বলক উঠে গেছে, এখন আমি এগুলা সব এক এক করে এর মধ্যে দিয়ে দিয়ে দিব। সবগুলো দেওয়া শেষ। এটা একটু কিছুক্ষণ মানে সিদ্ধ করে নিলেই এটা হয়ে যাবে। একটু ঢাইকে দিই। সিদ্ধ করা শেষ হয়ে গেছে। এখন আমি এগুলা নামায় নিব। এটা এই পাশে ঠান্ডা হতে থাকুক, আর এর জন্য যা যা লাগবো আমি সেটা সেটা কাটে নিয়ে আসি। এই পাস্তা বানানোর জন্য আমার লাগতেছে পাতাকপি, গাজর। আর এই পাতাকপি গাজর আমি আগে থেকে কেটে নিছি। এখানে কাঁচামরিচও লাগবে, পেঁয়াজও লাগবে, এটাও কেটে নিছি আমি। কিন্তু এই গাজর আর এই যে পাতাকপিটা একটু হালকা সিদ্ধ করে নিতে হবে। তার জন্য যে নোয়ারার মধ্যে দিয়ে এসেছি আগে থেকে পানি, পানির মধ্যে দিয়ে দিলাম পাতাকপি। এখন দিয়ে দেবো গাজর। দিয়ে এটাকে ভালোক্ষণ একটু সিদ্ধ করে নিব। ভালোভাবে একটু সিদ্ধ করে নিয়ে তারপরে আমি কিন্তু নামায় নিব। আর এটা সিদ্ধ হতে থাক।
গাজর আর পাতাকপি ভালোভাবে যে সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকেও আমি এখন নামায় নিব। এখন হলো মেন রান্না। আর রান্নাতে প্রথমে দিয়ে দিলাম এই যে তেল, বেশটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ আর এই পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নিব। পেঁয়াজটা আর মরিচটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব একটু সামান্য যে লবণ। লবণ দিয়ে একটা ডিম ভেঙে দিব আমি এর মধ্যে। ডিমটাকে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে সিদ্ধ করা সবজি। আর দিয়ে দিব সেই এই যে সিদ্ধ করা পাস্তা। এগুলাকে দিয়ে ভালো করে এখন আমি নাড়াচাড়া করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আরও সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে এটাকে আমি ভালো করে একটু ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে নুডলসের মশলা। আমি 4 প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম এর মধ্যে, একটু ঝালটা যেন ই হয়, ঝালটা যেন ভালো হয় সেই জন্য দিয়ে দিলাম। পাস্তা বলেন আর নুডলস বলেন, যে যাই বলেন, আমার ইটা হয়ে গেছে রান্নাটা। এখন আমি এগুলাকে নামায় নিব সবগুলোকে। এই হয়ে গেল ইয়াম্মি ইয়াম্মি নুডলস বলেন বা পাস্তা বলেন, যে যাই বলেন, আমি এর নাম কিন্তু পাস্তা দিছি। আপনারা যে নাম দিয়ে বানান না কেন সেই নামই হয়ে যাবে। আর এটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়েছে। আর আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।